হ্যালো ভিউয়ার্স, তো আমার একটা আনাদার নিউ ভ্লগে তোমাদের সবাইকে welcome. আগের ভ্লগে তোমরা কিন্তু দেখেছো আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এসে দেখি আমি একটা পার্সেল চলে এসেছে। এটা আমি অনেকদিন আগে অর্ডার করেছিলাম, কিন্তু আসতে একটু লেট হয়েছিল, ভাবতে পারিনি বাড়ি এসে পার্সেলটাকে দেখতে পারবো। তো চলো পার্সেলটা আনবক্স করা যাক, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি পার্সেলটা আনবক্স করব বলে। তো তোমরা কি কেউ গেস করতে পারছো এর মধ্যে কি থাকতে পারে? গেস করো তো, আমি বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও। এতে আমি অর্ডার করেছিলাম 6 কম্পার্টমেন্টের যে ওয়ার্ড্রপগুলো হয় সেগুলো, এগুলো বেশ ট্রেন্ডিংয়ে চলছে এখন। তো এগুলোকে এখন সেট করব। তো বসে পড়েছি সবাই মিলে সেট করার জন্য, ভিডিও দেখে সেট করছিলাম, আর এখানে ডিসক্রিপশানে দেওয়া ছিল কীভাবে সেট করতে হবে, তো সেই মতনই কিন্তু সেট করছিলাম। কিন্তু সেট করতে গিয়ে না মাঝে মাঝে একটু ভুল হয়ে যাচ্ছিলো, কারণ আমরা তো এক্সপার্ট না, তো একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম মায়ের সাথে, এতটা কষ্ট হয়ে যাচ্ছিলো, আসলে অনেক বড় কাজ করছি তো সেই জন্য। আর আমার মনে হয় এখন বাঙালির প্রত্যেকটা ঘরে এরকম কম্পার্টমেন্টের ওয়ার্ড্রপগুলো দেখা যায়, কালারিং, এগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো প্রত্যেকটা মানুষের ঘরে, বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের ঘরে তো আছে, আমি এটা যা দেখলাম। আর সত্যি বলতে আমার তো পার্সোনালি এটা ভীষণই পছন্দ হয়েছে, কার কেমন লাগে আমি জানি না, কিন্তু এটা আমার খুবই ভালো লেগেছে। এটার প্রাইসও কিন্তু খুব বেশি না, আমার এটা নিয়েছে 899, 900 টাকা নিয়েছে মাত্র। তোমরাও চাইলে এটা বুক করতে পারো। তো তোমরা যদি চাও এটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। আর দেখো গাইস, এটা সেট করার পরে কতটা সুন্দর লাগছে। আর এটা তোমার খুব বেশি একটা স্পেস খাবেও না, কারণ এটা লম্বাতে প্রচণ্ড লম্বা, আর সরু জায়গার মধ্যে এটা হয়েও যাবে। তো আমার তো আমি ভীষণই স্যাটিসফাইড হয়েছি, আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। আর এর কম্পার্টমেন্টগুলো দেখো এতটা বড়, প্রচুর জিনিস ধরবে এখানে। তো আমার এই ওয়ার্ড্রপটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটিতে ফলো অ্যান্ড লাইক করে দিও। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার। শুভরাত্রি সবাইকে। আর একটা কথাই বলবো, তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো।